আজকে তোমাদেরকে নিয়ে যাব এমন একটি জায়গায় যেখানে প্রকৃতি তার সৌন্দর্য একেবারে ঢেলে দিয়েছে, কিন্তু জনসমাগম সেখানে খুব একটা নেই বললেই চলে। বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে যাব বলরামপুরের কাছে, যেখানে তোরসা, ঘরঘড়িয়া এবং কালজানি নদী একসাথে মিলিত হয়ে বাংলাদেশের দিকে প্রবাহিত হয়েছে। এখানে যাওয়ার সেরকম রাস্তা নেই, ওই কচু বন, কলা বন, বাঁশ গাছের মধ্য দিয়ে খুব বাইক নিয়ে খুব সহজেই ওখানে যাওয়া যায়। কিছুটা দূরে বাইক স্ট্যান্ড করে তারপর এই বনের মধ্য দিয়ে কিছুটা দূর গেলেই তোমরা পৌঁছে যাবে সেই অপূর্ব জায়গায়।
কি? হ্যাঁ, রাস্তা আছে। গভীর আমাজনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, নদীর ধারে স্নেক তো স্নেক।
তোমরা দেখতে পেলে কিভাবে অ্যামাজন জঙ্গলের মধ্য দিয়ে আমরা পৌঁছে গেলাম সেই অপূর্ব জায়গায়। ইচ্ছে করছিল নৌকা বিহার করে এই তিনটি নদী একসাথে ভ্রমণ করার, কিন্তু মাঝি ভাইয়ের দেখা না পাওয়ায় সেই আশা কিন্তু আশাই থেকে গেল। বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি কোচবিহারের সেই জায়গায় যেখানে তিনটি নদী একসাথে মিলিত হয়েছে। আমার পেছনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তোরসা নদী, আর ঠিক এই যে কোনা দিয়ে যে নদীটা এসেছি এটা হচ্ছে Gharghoria নদী, আর ঠিক আমাদের বাদিকে রয়েছে কালজানি নদী। এই তিনটি নদীর সঙ্গমস্থল হচ্ছে এই জায়গা, confluence of Torsa, Gharghoria and Kaljani river. বন্ধুরা, এই তোরসা, ঘরঘড়িয়া আর কালজানির মিলিত প্রবাহ এই ঠিক আমার পেছনে দিয়ে চলে যাচ্ছে পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশে। বন্ধুরা, এই নদীটি কিন্তু অ্যাকচুয়ালি তোরসা নদী মিলিত প্রবাহ, তোরসা নদী, কালজানি এবং ঘরঘড়িয়ার মিলিত প্রবাহ কিন্তু লোকমুখে এখানে কালজানি নদীই বলে, যেটা বাংলাদেশে প্রবেশ করেছে, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি তোরসা নদী বলা হয় এই মিলিত প্রবাহটাকে। এবং এই মিলিত প্রবাহ কিছু দূর গিয়ে এখান থেকে জাস্ট 5 থেকে 6 কিলোমিটার গিয়েই সে বাংলাদেশে প্রবেশ করেছে এবং বাংলাদেশে এই নদীর নাম হচ্ছে দুধকুমার নদী। এবার বলি বন্ধুরা, এখান থেকে কি করে আসবেন। এখানে এই যে দেওচড়াই যে ব্রিজটা আছে এই কালজানি তোরসা নদীর ওপর, সেই ব্রিজ থেকে বাদিকে অনেকটা আসতে হবে, তারপর কচুবন, বাঁশবাগান, কলা গাছ এই সমস্ত ভেতর দিয়ে একটু কষ্ট করে চলে আসবেন, না হলে কিন্তু এখানে আসতে পারবেন না। আর যদি একটু মানে কষ্ট করে আসতে পারেন তাহলে এই যে মধুর জায়গা, এই মধুর জায়গার দৃশ্য কিন্তু আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
বর্ষার সময় তিনটি নদীতে একসাথে বন্যা হলে এই এলাকায় প্রচুর বন্যা হয়। বন্ধুরা, এখন এই যে নদীর সুন্দর রূপ দেখছেন, এই সুন্দর রূপই কিন্তু বর্ষার সময় এখানে ভয়াবহ আকার ধারণ করে। তিনটি নদীতে বন্যা হলে খুব খারাপ অবস্থা হয়। সকালবেলা এবং বিকেলবেলা কিন্তু আপনারা এখানে এসে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। দুপুরবেলা কিন্তু এখানে আসার কথা ভাববেন না, কারণ এখানে চড়া রোদ বিরাজ করে এবং তার জন্য প্রচুর গরম লাগে। মাঝি ভাইয়েরা নৌকা দিয়ে মাছ ধরছে। এখানে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়, কারণ তোর্সা, Gharghoria এবং কালজানি নদী উত্তর বাংলার বৈরালি মাছ কিন্তু বিখ্যাত, এবং সেই বৈরালি মাছ কিন্তু এখানে খুব বেশি পরিমাণে পাওয়া যায়। ডিজিটাল স্ক্রিনে এই সুন্দরতা তোমরা কতটা উপভোগ করতে পারছো তা আমি জানি না, কিন্তু যদি তোমরা সেখানে যাও তাহলে স্বচক্ষে এই নৈসর্গিক সুন্দর একটা দৃশ্য তোমরা কিন্তু উপভোগ করতে পারবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের এখানে আসতে ইচ্ছে করে তাহলে খুব সহজেই চলে আসবেন এবং উপভোগ করতে পারবেন এই সুন্দর এবং শান্ত নিরিবিলি পরিবেশ।